হ্যালো, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? টাইটেল এবং থাম্বনেল থেকে তো অনেকেই বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে ভিডিও তৈরি করতেছি। আজকের ভিডিওর মূল বিষয় হলো কোন লিটারটি, কোন জিনিসটা লিটার হিসেবে ব্যবহার করা ভালো, তুষ ব্যবহার করবেন নাকি কাঠের গুঁড়া নাকি বালি, কোনটা ভালো হবে? আমি এখানে তু তুষ এবং কাঠের গুঁড়া মিশিয়ে ব্যবহার করতেছি। এবার আপনাদের বলি কোনটা ব্যবহার করা ভালো হবে। আপনি যদি গরমের সময় murgi পালন করেন তাহলে বালি ব্যবহার করা ভালো, কারণ বালি ঠান্ডা থাকে এবং অনেকবার ব্যবহার করা যায়। আপনি যদি মল পরিষ্কার করেন বা মল বালি থেকে মলটা আলাদা করেন তাহলে বালি অনেক দিন ব্যবহার করা যায় এবং গরমের সময় murgi ঠান্ডা থাকে। আর তারপর তুষ, শুধু তুষ ব্যবহার করা উচিত না আপনাদের, কারণ শুধু তুষ ভালোভাবে পানি টানতে পারে না। আর তারপরে আছে কাঠের গুঁড়া। কাঠের গুঁড়াও শুধু ব্যবহার করা উচিত না, কারণ এটি উড়ে মুরগির চোখ মুখে নাকে যায়, মুরগির ঠান্ডা লাগে। তাই আপনারা করতে পারেন যে আমার মতো, দেখাই আপনাদের, এই যে তুষ এবং কাঠের গুঁড়া একসাথে মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে সব থেকে ভালো হয়। কারণ কাঠের গুঁড়া পানি টানবে বা ভিজা ভাবটা শোষণ করবে, আর তুষ কাঠের গুঁড়া বা ওই ধুলো উঠতে দেবে না, অর্থাৎ মুরগির বেশি ঠান্ডা লাগবে না। এর ফলে লিটারও শুকনো থাকবে আর মুরগির ঠান্ডাও লাগবে না। শুধু না, মূল বিষয় শুধু তুষ ব্যবহার করা কখনো উচিত না, অনেকে ব্যবহার করে। আর শুধু কাঠের গুঁড়া ব্যবহার করা উচিত না, তুষ আর কাঠের গুঁড়া ফিফটি ফিফটি একসাথে মিশিয়ে নিলে ভালো হয়। আমার এখানে ফিফটি ফিফটি না, একটু কম আছে কাঠের গুঁড়া। আর বালি ব্যবহার করা, শীতের সময় বালি ব্যবহার করা উচিত না, কারণ শীতের সময় বালি অনেক ঠান্ডা হয়ে যায়। murgi যখন বালির উপর ঘুমায় তখন মুরগির অত্যাধিক আকারে ঠান্ডা লাগে, এবং শীতের সময় তো ঠান্ডা লাগলে বুঝতেই পারেন broiler murgi কেমন কি হতে পারে। তো আমার দিক থেকে দেখতে গেলে গরমের সময় বালি এবং বাকি অন্য সময় বা শীতের সময় বা গরমের সময় তুষ এবং কাঠের গুঁড়ো একসাথে মিশিয়ে ব্যবহার করা সবথেকে ভালো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই দেখেন আমার broiler murgi, মাশাআল্লাহ, আমার broiler মুরগির বয়স আজকে হলো বিশ দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর ওয়েট আসছে, অনেক চঞ্চল। তো আজকে এই পর্যন্তই, দেখেন, আল্লাহ হাফেজ, শুভকামনা।